কইরা রে, কোন দিকে রে পিছড়েতেছে? আমি এদিক দিয়া মানে মারতাছে। ও কি রে, কি রে, এই বেটা, এই আসতে ওই কই, চিপায় দাঁড়া রয়েছে, চিপায় দাঁড়া দাঁড়িয়ে মারতেছে, দেখছো? আহা কে রে, ও ও কয়টা পাইছি? তিনটা, তিনটা পাইছি, একবারে তিনটা কিল পাইছি। তো চলে এলাম পরের রাউন্ডে। ও আহা কি রে, এটা কই, এটা গেল কই, এটা গেল কই? ওহো, তো ওরা সবাই দে সিরিয়ালে দৌড়ায়, বুঝি না তো কিছু। এখনো তিনটা কিল পাইলাম, টোটালে ছয়টা হইলো। ওরা তো সব সিরিয়ালে দৌড়াইলো। ওকে তো আগেও বুঝলাম না, গোড়াও বুঝলাম না ওরা কি খেলবার আইলো। খেলতে এদের সবগুলা সিরিয়ালে দৌড়ায়। কি রে, কি রে, কি রে, আসতে মার, আফ আস্তে। ওকে, ও এই এখনো চারটারে আমি একলা মারলাম। দেখেন চারটারে কিন্তু আমি একলা মারলাম।